দেখেন, এরা এই ধরনের মন্তব্য করে নিজেদের স্থানটাকে ঠিক রাখার জন্য এই ধরনের কথা বলে। আজকের ভাঙড়ের মানুষ জানে, ভাঙড়ের কয়েকটা মায়ের কোল যেভাবে খালি করেছে, তারা মানে বিভিন্ন ক্ষোভের মুখে তারা আছে বা নিজেদের মধ্যে একটা রাগ পুষে রেখেছে। যখন সেই রাগের বহির্প্রকাশ হয়, এই শওকাত মোল্লারা যে কায়দায় ক্যানিংয়ের মানুষকে স্তব্ধ করে দেয়, ভাঙড়ের মানুষকে সেই কায়দায় স্তব্ধ করতে চাইছে। আমরা বলি, ভাঙড়ের শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ, তারা জানেন যে কাদের দ্বারা এই ভাঙড়ের মায়েদের কোল খালি হয়েছে, কাদের নেতৃত্বে। সে তৃণমূল কংগ্রেস করতে পারে, সে আইএসএফ করতে পারে, কিন্তু ভাঙড়ের মায়ের কোল তো খালি করেছেন তানারা। তাই তানারা যখন এখানে আসে মানুষ বিক্ষোভের রূপ দেয়। হয়তো প্রশাসনের লোক যদি না থাকতো ক্যানিংয়ের শওকাত মোল্লার অবস্থা কী হতো উনি নিজেই জানেন না। তিনি যে ধমক চমক দিচ্ছে না, এই ধমক চমকটা হয়তো অন্য জায়গায় চলবে, ভাঙড়ে এই ধমক চমক চলবে না। ভাঙড়ের মায়ের সন্তানরা যদি মনে করে গণতন্ত্র প্রক্রিয়ায় তানাকে এমন পাকে পুঁতে দেবে তিনি বার হতে পারবেন না। হয়তো তিনি দলবদলি ছেলে তো উনি, তাই হয়তো পাঁক থেকে পদ্ম হয়ে ঠেলে উঠেকেই আমি আশঙ্কা করছি। দেখেন, সওকাত মোল্লা তো এই ধরনের মন্তব্য করছেন, ব্যক্তি আক্রমণ করছেন, নওশাদ সিদ্দিকের সংগঠনের কাছে পেরে উঠতে না পারায়। কালকে যখন আমরা দেখেছি কাঁটাডাঙ্গায়, এখন আপনি বললেন যে ঐতিহাসিক জনসমাবেশ, ঐতিহাসিক জনসমাবেশ কি সেটা আমরা আগামী দিন দেখিয়ে দেবো। তারপরে বলি, শওকাত বাবুদের সাতাশ তারিখের দিকে একটু সোনপুর বাজারের দিকে ফোকাসটা করে রাখবে, মানুষ কিভাবে যায় সেটা দেখার জন্য। আর যে নওশাদ সিদ্দিকী মহাশয়কে আপনারা যেভাবে ব্যক্তি আক্রমণ করে, আমি এই বিষয়টা নিয়ে জুডিশিয়াল ম্যাটারে গেছে বলে আমি কথা বলছি না। কে প্রকৃত অর্থ নারী সঙ্গিনী বেছে নেয়, কে প্রকৃত অর্থে মহিলাদের উপর আকর্ষিত হয়, কার বউ কোন এমএলএর বিরুদ্ধে এলিগেশন এনেছিল, সেটা ক্যানিংয়ের মানুষ জানে, ভাঙড়ের মানুষ জানে। একটা স্বচ্ছ মনোবৃত্তি ভাবমূর্ত ছেলেকে যেভাবে কালিমালিপ্ত করার চেষ্টা করছেন, এর আগামী দিনে যোগ্য জবাব দেবে। যে বাবু বলেছেন তানার কটা স্ত্রী আছে, কটা গার্লফ্রেন্ড আছে, সেটা আগে তিনি ঠিক করুক, তারপরে অন্যদের দিকে আঙুল তোলার জন্য ওনাকে আমি অনুরোধ করছি। দেখেন, নওশাদ সিদ্দিকী হচ্ছে ভাঙড়ের বিধায়ক, ভাঙড়ের বিধায়ক রূপে তিনি অবশ্যই ভাঙড়ে থাকবেন। শওকাত বাবুরা ফুটেজ খাওয়ার জন্য কেবলমাত্র এই ধরনের মন্তব্য করেন। আমি শওকাত বাবুদের বলি, শওকাত বাবু কেন, শওকাত বাবুর বাবার বাবা যদিও আসে, নওশাদকে এখানে আটকাতে পারবে না। কেননা তিনি একজন আইনসভার সদস্য, ভাঙড়ের বিধায়ক। ভাঙড়ের মানুষ গিয়ে গিয়ে যেখানেই আটকাবে সেখান থেকে ভাঙড়ের মানুষ গিয়ে নিয়ে আসবে এবং প্রশাসনিক দ্বারস্থ হয়ে যে সমস্ত কার্যকলাপ এনারা করছেন, যে কখনো কখনো সাংবাদিকদের উপরে চড়া হতা বলছেন, মারধরের নিদান দিচ্ছেন, কখনো এই ধরনের একজন আইনসভার সদস্য হিসেবে তিনি আছেন, অন্য একজন আইনসভার সদস্যের উপরে ব্যক্তি আক্রমণ করছেন, এই সমস্তটাই জিনিস তো ভারতবর্ষের তদন্তকারী সংস্থা দেখছেন। এর পূর্বে তদন্তকারী সংস্থা এনাকে নটোরিয়াস ক্রিমিনাল বলে আখ্যায়িত করেছেন। ইনি যে প্রকৃত অর্থে নটোরিয়াস ক্রিমিনাল সেটা তানার মুখ থেকে বহির্প্রকাশ হচ্ছে। আমরা বলি, ভাঙড় সহ পশ্চিমবঙ্গের মানুষ, সৌবুদ্ধি সম্পূর্ণ মানুষের কাছে আশা করছি এই ধরনের জনপ্রতিনিধিকে অবিলম্বে এদের মুখ স্তব্ধ করে দেওয়ার জন্য গণতান্ত্রিক প্রক্রিয়া ভোটদানের মাধ্যমে এদেরকে প্রতিনিধিত্ব করার জন্য আমি অনুরোধ করছি। দেখেন, আমি একটা কলি কথা বলি, Arabul Islam এবং সওকাত মোল্লা বা আরও যারা মন্তব্য করছেন তানারা কিন্তু জোড়া ফুলের ঝান্ডার নেতা। এরা বেকায়দায় পড়লে একে অপরের দিকে কাদা ছোঁড়াছুড়ি করে, কিন্তু দিনের শেষে এরা তোলাবাজির যে ধান্দা সেটা ওরা নিযুক্ত করে। আজকের আরাবুল ইসলামের তোলাবাজির জায়গাটা নষ্ট হয়েছে, তাই শওকাত বাবুদের বিরুদ্ধে এই ধরনের মন্তব্য করছে। কিন্তু একটা দিন এই আরাবুল ইসলামও কিন্তু এই ধরনের কার্যকলাপ করতো। আমাদের প্রয়োজন হবে না আরাবুল ইসলামের। আমাদের ভাঙড়ের আইএসএফের সংগঠন এতটাই মজবুত, মানুষকে আমরা সংঘবদ্ধ করে মানুষের জন্য যেভাবে আমরা কার্যকলাপ চালাচ্ছি, মানুষ তার জন্য মানে তৈরিও আছে। আমরা আরাবুল ইসলামকে প্রয়োজন মনে করছি না বা তৃণমূলের অন্যান্য নেতাদের আমরা প্রয়োজন মনে করছি না। আমরা মনে করছি ভাঙড়ের সাধারণ মানুষ তারা সুস্থ সমাজ উপহার দেওয়ার জন্য, মানুষের উপরে আস্থা রেখে বা মানুষের সংগঠিত অধিকার পাওয়ার জন্য তারা নিজেদের ইচ্ছা শক্তি দেখিয়ে তারা ভাঙড়টাকে এই হারমান মুক্ত করবে বলে আমরা মনে করছি। দেখেন, শওকাত মোল্লাকে তো ইতিমধ্যে শওকাত মোল্লার হাত ধরে যিনি একজন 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 আলায় বসে জলকার চৌকি দিত এবং তিনি নাকি মাছ চুরি করেছিল, এই ধরনের মন্তব্য দিচ্ছেন। একজন মাছ চুরি করা মানুষ যদি একজন বাসন মাজা মানুষকে অপমান করে, সেটা অপমানের জায়গায় যায়। আমরা মনে করি যে মানুষ তার কর্মটা বড়, যে ছোট হোক আর বড় হোক তার কর্মস্থল তার কাছে মহান। আজকের এই পীরজাদা যদি নাম না থাকতো, তিনি যে কথা বলে অপমানিত করছেন যারা এই ধরনের কার্যকলাপ করে, বাসন মাজা বা বাড়ি গিয়ে কার্য কাজ করা মানুষদেরকে অপমান করছেন, এই অপমান বাংলার মানুষ মেনে নেবে না। আজকের পীরজাদা নওশাদ সিদ্দিকী বা বিভিন্ন পীরজাদারা যখন বাংলার মানুষ জাত ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত স্তরের মানুষ যখন বেকায়দায় পড়ে, সর্বপ্রথম আমরা দেখেছি মুসলিম মুসলিম একটা জায়গা বা কর্ম তীর্থস্থান থেকে সর্বপ্রথম ফুরফুরা শরীফ থেকে তানারা বড় একটা আন্দোলন গড়ে তোলে। তাই ফুরফুরা মানুষ যখন, ফুরফুরার পীরজাদারা যখন মানুষের সঙ্গে সত্য ঘটনা তুলে ধরছেন, এই শওকাত বাবুরা তারা নোংরা খেলায় লিপ্ত হচ্ছে, ফুরফুরা শরীফকে ব্যক্তি আক্রমণ করছে। আমরা বলি এই ব্যক্তি আক্রমণ করে মানুষের মন জয় করা যায় না, মানুষের জন্য কাজ করতে চাইলে মানুষের সঙ্গে মিশতে হয়। আজকের মানুষের থেকে ওনারা মানুষের সংগঠন থেকে তানারা লাইনচ্যুত হয়ে গেছে। তাই তারা মানুষের ওপরে, ভাঙড়ের মানুষ আর তাদের ওপর যখন আস্থা রাখা নাকি বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন বিধানসভা থেকে ভাঙড়ের মাঠ ভরাতে হয়। আমরা বলি ভাঙড় সহ পশ্চিমবঙ্গের মানুষ কিন্তু বিজেপি তৃণমূলের বিরুদ্ধে তারা কঠোর সংগ্রাম করছেন এবং এই ভোটটা একটা মারাত্মক ভোট, নিজেদের অস্তিত্বকে টিকিয়ে রাখার জন্য তারা এর বিপক্ষে ভোট দেবে বলে আমরা মনে করছি। দেখেন, আমাদের কাছেও অনেক খবর ছিল বিভিন্ন জায়গা থেকে তাদেরকে দোকান বন্ধ করে এবং একেবারে কাজকর্ম বন্ধ করে তাদের আসার জন্য তারা নিদান দিয়েছিলেন। বাংলার মানুষ আজকের এই শাসকের কাছে পুরো মানে এমন একটা জায়গায় শাসক নিয়ে গেছে, তাদের চোখ রাঙানিতে মানুষ বাধ্য হয়ে এই সব প্রোগ্রামে আসে। আমরা দেখেছি, আমরা একটা ভিডিও দেখলাম পোস্ট হয়েছে সোশ্যাল মিডিয়ায় যে ক্যানিং পূর্বে থেকে অসংখ্য গাড়ি তানারা ঘটপুকুরের কাছাকাছি বা এই আমাদের যেখানে ওখানে ওরা প্রোগ্রাম করেছে তাদের কাছাকাছি মানুষকে লাভিয়ে দিয়ে তারা চলে গেছে। আবার পরে সন্ধ্যার দিকে সবাই গাড়ি ভর্তি করে নিয়ে চলে গেছে। এই যে আমরা বলি যে ভাঙড়ের মানুষের উপরে আমাদের কনফিডেন্স আছে, ভাঙড়ের মানুষের উপরে আমাদের আশা ভরসা আছে। আমরা তো জানি যে বিভিন্ন জায়গা থেকে মানুষ এনলে এনে কোনো লাভ হবে না, ভোটটা দেবে ভাঙড়ের মানুষ। আর আজকের আমি বাজারে গেছিলাম সকালে, ভাঙড়ের দোকানদার এবং কাঁঠালের দোকানদাররা তানারাই বলছিলেন যে তোরা যে ভোটে জেতার আশা করছিলিস, আমরা কালকের প্রোগ্রাম থেকে স্পষ্ট হয়ে গেছি তোদের দ্বিগুণ ভোটে তোরা জিতে যাবি বা নওশাদ সিদ্দিকী এখান থেকে জয়লাভ করবে। আমি বলি কেন, এটা কিভাবে বলছেন? বলল যে আমরা তো এলাকার মানুষ, আমরা দেখেছি এলাকার মানুষ এখানে থার্টি পার্সেন্টও ছিল না, প্রায় সেভেন্টি পার্সেন্টের বেশি বহিরাগতদের নিয়ে এরা মিটিং করেছে। তারপরেও সেই জায়গায় অনেক চেয়ার খালি ছিল। আমরা বলি চেয়ার ভর্তি থাকুক আর খালি থাকুক, এতে আমরা বিশ্বাসী না। আমরা জানি ভাঙড়ের মানুষ তারা একটা সুস্থ সমাজ উপহার দেওয়ার জন্য নওশাদ সিদ্দিকের সঙ্গে আছে, নওশাদ সিদ্দিকের হাতকে মজবুত করছেন এবং নওশাদ সিদ্দিকী আজকের বাংলার রাজ্য রাজনীতিতে ভরসার একটা নেতা হয়ে উঠেছেন। তাই ভরসার নেতাকে সাপোর্ট করার জন্য আমরা সাধারণ মানুষের কাছে আহ্বান করছি।